চট্টগ্রাম থেকে লালদিঘির ময়দানে 1987 সনের 4ঠা নভেম্বর মরহুমা বেগম খালেদা জিয়াকে দেশনেত্রী উপাধি দেন আপনাদের একজন প্রয়াত জনাব আব্দুল্লাহ আল নোমান, যিনি সৌভাগ্যক্রমে আমার পিতা, কিন্তু একজন রাজনৈতিক প্রতিষ্ঠান। আমি তার সন্তান হিসেবে, একজন রাজনীতিবিদের শিষ্য হিসেবে বলতে চাই, চট্টগ্রাম থেকে আমরা তিনটা দাবি। আমাদের নেতা আজকে জনাব তারেক রহমানের কাছে আমাদের তিনটা দাবি। বাণিজ্যিক রাজধানী হিসেবে চট্টগ্রামকে পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়িত করতে হবে, পরিণত করতে হবে ইনশাআল্লাহ। 2003-এ ম্যাডাম বাণিজ্যিক রাজধানী ঘোষণা করেছিলেন। শিক্ষা এবং স্বাস্থ্যের উপরে, যে দুটি স্তম্ভের উপরে বাংলাদেশের ভবিষ্যৎ দাঁড়িয়ে, সেটার ব্যাপারে আমাদের নেতার প্রস্তুতি নিয়েছেন, তার প্রস্তুতি আছে, তার পলিসি টিম কাজ করছে। এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের এমন একটা অবস্থান থাকতে হবে, যে অবস্থান গত 54 বছরে আমরা কোনো না কোনোভাবে নিতে পারি নাই। এই তিনটা কাজ আমি মনে করি, স্বাস্থ্য, শিক্ষা এবং দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই কাজগুলো করলে এবং বাণিজ্যিক রাজধানী হিসেবে আমাদের কাজগুলোকে যদি আমরা সম্পন্ন করতে পারি, তাহলে চট্টগ্রামবাসী আর কোনোদিন তাকে আমাদের কোনো দুঃখ এই চট্টগ্রামের আর থাকবে না বলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। আপনাদের সাথে বারংবার দেখা হবে। আজকে এখানে আসতে পেরেছি জনাব তারেক রহমানের জন্য, তাই আমার কৃতজ্ঞতা তাকে, আমাদের নেতা, অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান, আপনাকে আমরা বীরের বেশে পেয়েছি। চট্টগ্রাম 12ই ফেব্রুয়ারি আপনাকে সর্বোচ্চ দিয়ে, সর্বস্ব দিয়ে এমন উপহার দেবে।